একজন মহিলা নিজের ফোনে মগ্ন ছিলেন। হঠাৎ তিনি ভুলবশত উল্টো ঝুলে থাকা এক চোরকে চুমু খেলেন। তিনি বুঝে ওঠার আগেই চোর তার ব্যাগ কেড়ে নিল। ক্ষুব্ধ মহিলা তার মুখোশ ছিঁড়ে ফেললেন, কিন্তু এতে চোর আরও রেগে গেল। সে মহিলাকে জোর করে ধরে আবার চুমু খেল। তারপর বিভ্রান্ত মহিলাকে ফেলে রেখে চলে গেল। ঠিক তখনই মহিলার প্রেমিক এসে পৌঁছাল। প্রেমিকার এলোমেলো লিপস্টিক দেখে সে ভাবল অন্য কারোর সঙ্গে সম্পর্ক রয়েছে। কোনো ব্যাখ্যা শোনার সুযোগ না দিয়ে সে সেখানেই সম্পর্ক ভেঙে দিল। এদিকে চোর ব্যাগ ফেলে গেল। মহিলা খুলে দেখলেন ভেতরের সব কিছু উধাও। তিনি ক্ষিপ্ত হয়ে চোরকেই দোষারোপ করলেন, শুধু জিনিস নয়, তার প্রেমও চুরি হয়েছে। তাই তিনি প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। ফোন বের করে পুলিশ ডাকলেন বলে চোরকে হুমকি দিলেন, কিন্তু চোর ফোন কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে ফেলল। অসহায় মহিলা কান্নায় ভেঙে পড়লেন। তিনি চোরকে বললেন, এই মাসেই আমার বিয়ে হওয়ার কথা ছিল। আমরা আট বছর ধরে একে অপরকে ভালোবাসি। সে সুদর্শন, ধনী আর বড় অ্যাপার্টমেন্টের মালিক, কিন্তু তোমার কারণে সব শেষ হয়ে গেল। তবু চোর কোনো দুঃখ প্রকাশ করল না, বরং সে জিজ্ঞেস করল, তোমার প্রেমিককে সাতান্ন নম্বর ঘরে থাকে? তারপর সে মহিলাকে টেনে নিয়ে গেল, দড়ি বেঁধে বারান্দায় ঝাঁপ দিল। সে বলল, ভেতরে কে আছে দেখো। মহিলা কাঁচের উপর ঝুঁকে তাকালেন, দেখলেন তার প্রেমিক অন্য এক মেয়েকে চুমু খাচ্ছে। হৃদয় ভেঙে গিয়ে তিনি ছুটে গিয়ে প্রশ্ন করতে চাইলেন, কিন্তু চোর তাকে আটকাল। বলল, প্রতিশোধের একটা উপায় আছে। বাড়ির দুজন চলে যেতেই চোর ভেতরে ঢুকে খাবার আনল। মহিলা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এই কি রকম? চোর বলল, তোমার প্রেমিক তোমাকে অনেক আগে থেকেই ছেড়ে দিতে চেয়েছিল, আজ শুধু সেই সুযোগ পেয়েছে। এমন মানুষের জন্য কাঁদা নয়, বরং আনন্দ করা উচিত। এই কথা শুনে মহিলা এক কাপ ছুঁড়ে ভাঙলেন। ভাঙার শব্দে মন হালকা হয়ে গেল। তারপর তারা দুজন মিলে ঘর ভাঙচুরার দুষ্টুমি শুরু করল। মহিলা হেসে উঠলেন, চোরও হেসে উঠল, কিন্তু ধীরে ধীরে মহিলার চোখে দুঃখ ভেসে উঠল। সুযোগ বুঝে চোর তাকে অজ্ঞান করে দিল। এরপর কি ঘটল তা কেউ জানতে চায় না। মহিলা জেগে দেখলেন তার প্রেমিক সামনে দাঁড়িয়ে। অনেক আগে হারিয়ে যাওয়া সে এখন ক্রুদ্ধ। সে চেঁচিয়ে বলল, ঘরটাকে এমন এলোমেলো করলে কেন? শাস্তি দিতে এগিয়ে এলো, কিন্তু খেয়াল করল না পায়ের নিচে ফাঁদ পাতা। মুহূর্তে সে পড়ে গেল। বোঝা গেল চোর এখনও আশেপাশে আছে। তখনই পুলিশ এসে পৌঁছালো। প্রেমিক তাড়াহুড়ো করে পুলিশকে চোরকে ধরতে বলল, কিন্তু চোর ঘুরে দাঁড়িয়ে সত্য প্রকাশ করল, তোমার প্রেমিকই আসল চোর। সে মহিলার জিনিস চুরি করে এই বাড়িতে লুকিয়েছিল। পুলিশ প্রমাণ চাইল। তখন চোর সোফা সরিয়ে দেখাল, মহিলার জিনিসপত্র সেখানেই লুকানো ছিল। প্রেমিক ব্যাখ্যা করার চেষ্টা করল, কিন্তু পুলিশ সরাসরি তাকে গ্রেপ্তার করল। এভাবে প্রেমিক চুরির দায় বন্দী হল, আর মহিলার চোর মিলে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দখল করে নির্লজ্জ জীবনে মাত্ত হল।